ধর্ম থাকবে ধর্মস্থানে কর্ম থাকবে কর্মস্থানে বলুন তো আপনারা এন নিয়ে যখন চাপিয়ে দেওয়া হয়েছিল আসামে কত লোক মারা গিয়েছিল দিল্লিতে কত লোক মারা গিয়েছিল উত্তরপ্রদেশে কত লোক মারা গিয়েছিল তার খবর কি কেউ রাখেন তার খবর কি কেউ রাখেন সেদিন কিন্তু কেউ বের তার কারণ টিকিট টান ছিল অন্য জায়গায় একমাত্র লোক আমি এবং আমার তিন মূল কংগ্রেসের সকলে আমরা সবাইকে নিয়ে রাস্তায় নেমেছিলাম এবং প্রতিবাদ করে আমরা আটকে দিয়েছি আমরা এনআরসি করতে দেইনি আজকে কারা বলছেন এই সব কথা আমাকে নিয়ে কোশ্চেন করতে হয় কখনো বিজেপি আমাকে বলে মমতাজ বেগম আর কখনো যদি আপনাদের মধ্যে কেউ বলে আমি নাকি আপনাদের কোনো উন্নয়ন করিনি আমার মনে তো দুঃখ হয় কোথায় ছিল সেদিন যেদিন বাবরি মসজিদ ধ্বংস হয়ে গিয়েছিল হত্যার তাণ্ডবলীলা চলেছিল সিপিএম সরকার এখানে ক্ষমতায় ছিল এখানেও মারা গেছে অনেক লোক উত্তর মারা গেছে অনেক লোক মুম্বাইতেও মারা গেছে অনেক লোক কয়েক হাজার লোক মারা গিয়েছিল ভুলে গেছে সবাই তাড়াতাড়ি আজকে এই কথাটা কালকে অভিষেক বলেছে যে এত মৃতদেহের ওপর দাঁড়িয়ে আমি আমার ধর্মকে আমি সম্মান জানাতে পারবো না তার কারণ আমার মনে মৃতদেহগুলোকে শ্রদ্ধা জানাতে ইচ্ছা করছে আজকে যে ধর্ম নিয়ে কমিউনিটি রাইট না কেন আমরা তাদের শ্রদ্ধা জানাই আমরা তাদের শহীদ হিসেবে ঘোষণা করি লজ্জা করে না কোথায় ছিল চৌত্রিশ বছর সিপিএমকে আপনারা ক্ষমতায় রেখেছিলেন একটা মাদ্রাসা পর্যন্ত করেনি একটা বেরিয়াল পর্যন্ত করেনি একটা শ্মশান পর্যন্ত করেনি একটা চার্চ পর্যন্ত করেনি কোনোদিন দুর্গা পুজো হয়ে যেত না কারণ তারা নাকি নাস্তিক তারা কোনো ধর্ম মানে না আমি ধর্ম মানি আমি এখানে দাঁড়িয়ে বলছি তা নয় আমার ধর্ম আমার যার যার ধর্ম আপনার আপনার উৎসব কিন্তু সবার আমাকে দেখাতে পারবেন একটা বছর রেড রোডের প্যারেডে যখন জাভেদ রামা ইনভাইট করে আমি পৌঁছাই না ঈদের দিন এলাকা এলাকায় মানুষকে ঈদ মোবারক করি না রমজান মাসে যাই না ববি জানে আমিও রোজা রাখি আমি যেমন উপোস করি ও বাড়ির থেকে আমার জন্য একটু ছোলা সেদ্ধ রুবি করে দেয় সেটা লুকিয়ে নিয়ে আসে আমার চেতলায় অনেকে সে খবর রাখে না আমি গুরুদ্বারায় যাই না আমার মতো সবচেয়ে বেশি গুরুদ্বারা কে ভিজিট করেছে আমি তো শুধু হাসখা হাসি মারায় যে গুরুদুয়ারা আছে কতবার গেছি তার ঠিকানা নেই হরিশ মুখার্জি রোডে আমি প্রায় যাই আমি গুরু নানকের জন্মদিনেও যাই আমি গুরু গোবিন্দ সিং এর জন্মদিনেও যাই আর হালুয়াটা চেয়ে খাই ওদের হালুয়াটা ভালো হয় ওরা আমাকে দেয় গুরু রবিদাসের জন্মদিনে আমরা সেকশনাল হলিডে করেছি আমরা গেট তৈরি করেছি সর্বরকম সহযোগিতা আমরা করেছি যারা দক্ষিণেশ্বরের স্কাই ওয়াককে ভেঙে দিতে বলে তারা কোন মুখে বলতে পারেন হিন্দু ধর্মের প্রবর্তক হতে পারেন যারা স্বামী বিবেকানন্দের বদনাম করে উনি নাকি হিন্দুই ছিলেন না আমাকে মানতে হবে কই দক্ষিণের সত্য করেননি স্কাই ওয়াক তারাপীঠ তো করেননি কালী মন্দির তো করেননি তারকের সত্য করেননি হুল্লরা তো করেননি নলাটের শরিত করেননি মদন মোহন তো করেননি শিবযজ্ঞ তো করেননি জল্পেশ মন্দির তো করেননি অনুকূল ঠাকুর তো করেননি লোকনাথ ঠাকুর তো করেননি ফুরফুরাও করেননি ব্যান্ডেল চার্চও করেননি এমনকি পরেশনাথের জলের সমস্যা ছিল সেটাও করেননি একটা কাজও করেননি ভোটের রাজনীতি আমি আপনাদের একটা কথাই বলবো আমার আপত্তি নেই যদি কেউ রামের পুজো করে কেউ স্বামের পুজো করে কেউ রহিমের করে কেউ আল্লাহ দোয়া করে আমার কোনো আপত্তি নেই আমার আপত্তি একটা জায়গায় যে দেশে বেকারদের সংখ্যা কোটি কোটি যে দেশে টাকা কোথায় গেছে কিভাবে গেছে কেউ জানে না যে দেশে মানুষের মৃত্যুর সংখ্যা সর্বাধিক যে দেশে রাজ্যে রাজ্যে ডিম বন্ধ করে দিয়েছে মাছ বন্ধ করে দিয়েছে মাংস বন্ধ করে দিয়েছে আমি তো ডিম খাই বলছে প্রেগনেন্ট মাদাররা ডিম খাবে না কে কি খাবে সেটাও যদি কেউ ঠিক করে কে কি পড়বে সেটাও যদি তারা ঠিক করে আমি মনে করি ভেজিটেবল আমিও ভেজ ভালোবাসি কিন্তু ভেজে অনেক আইটেম আছে আমাদের মেয়েরা চটপট করে একটা কোনো আমিষ দিয়ে একটা ভাত রান্না করে দিল হয়ে গেল এটা তো যার যার নিজের নিজের সদারজিরা কি খাবেন সদারজিদের ওখানে গেলে হালুয়া পাওয়া যায় কালী মন্দিরে যান পেড়া পাওয়া যায় বেনারসে যান পেড়া পাওয়া যায় আবার রাজস্থানে যান গাজরের হালুয়া পাওয়া যায় আমাদের সারা দেশে এক এক রকম জিনিস আছে এটা মনে রাখতে হবে এক এক ধর্মের মানুষ এক একটা জিনিস খায় আর মাছ মাংস ডিম তো আমরা তাতে আপত্তির কি আছে আপত্তির কি আছে বলতে পারেন আজ যদি কেউ বলে হাম জো কাহেঙ্গে ওই হোগা नहीं तो हम आग जला देंगे आमी बोली आग जलाना बहुत बहुत आसानी है लेकिन आग निभाना बहुत कठिन होता है ये आपको याद रखना चाहिए